হ্যালো, তুমি কি ছাগল?
মানে এটা কেমন কথা?
তোমাকে দেখলে আমি হয়ে যাই পাগল।
এভাবে ফ্লার্ট করলে মেয়ে কেন, ছাগলও পটবে না, বলদ একটা। আচ্ছা, তুমি যে মেয়েই দেখো তাকেই তোমার মনটা দিয়ে দাও, এমন কেন?
আসলে আমার এক্স আমার মনটা হাজার টুকরো করে ভেঙে দিছিল, এখন এক একটা টুকরো এক একটা মেয়েকে দেই। আন্টিকে একটা thanks দেওয়া দরকার।
কেন?
দশ মাস কষ্ট করে তোমার মতো পরি জন্ম দেওয়ার কারণে।
এমন ফ্লার্টিং করলে কুত্তাও পটবে না।
বন্ধু, টিউশন করতে গেলে খেতে কিছু দেয় না, পানি চাইলে শুধু পানিই দেয়, কি করব?
বলবি পানি গলায় আটকে যাচ্ছে, কয়টা বিস্কুট দেন।
ভাইয়া, আমি রিলেশনশিপে যাচ্ছি।
যেখানে যাচ্ছিস যা, কিন্তু সন্ধ্যার আগে বাসায় ঢুকবি, না হলে আব্বুর কাছে বলে দিব।
গার্লফ্রেন্ড আছে আপনার?
ছিল, কিন্তু বিয়ে হয়ে গেছে।
আহারে, কষ্ট হয় না আপনার?
কষ্ট কেন হবে, বিয়ে তো আমার সাথেই হয়েছে।
চাচা, পুরুষদের জীবনে সবচেয়ে বড় সমস্যা কি?
পুরুষদের জীবনের বড় সমস্যা হচ্ছে বউ। কেউ এনে কাঁদতেছে আর কেউ আনার জন্য কাঁদতেছে।
দোস্ত, রাকিবরে আমার অনেক ভালো লাগে, কি করব এখন?
দেখ রাকিব কি পছন্দ করে, ওইটা ওর জন্মদিনে গিফট কর।
এটা করতে পারবো না রে, কারণ রাকিব তো মিমকে পছন্দ করে।
বেবি, আমি তোমার সাথে থাকতে চাই।
আমার সাথে থাকা এত সহজ না। আমার সাথে থাকতে হলে শুধু আমার হয়েই থাকতে হবে, কোনো ইলিশ ফিলিশ চলবে না।
দোস্ত, একটা গল্প শোন। কালকে বৃষ্টিতে ছাত্রীকে পড়াতে গেলাম, সে ইমপ্রেস হয়ে প্রেমে পড়ে গেল। বলে, স্যার পড়ানোর ক্ষেত্রে এত লয়াল, না জানি হাজবেন্ড হিসেবে কতটা লয়াল।